তাপস চট্টোপাধ্যায় রঘুনাথগঞ্জ মুর্শিদাদ থেকে পাঠ করছি কবিতা মানব পুত্র কবি রবীন্দ্রনাথ ঠাকুর মৃত্যুর পাত্রে খ্রিস্ট যেদিন মৃত্যুহীন প্রাণ উৎসর্গ করলেন রবাহুত অনাহুতের জন্যে তারপরে কেটে গেছে বহু শত বৎসর আজ তিনি একবার নেমে এলেন নিত্যধাম থেকে মর্তধামে চেয়ে দেখলেন সেকালেও মানুষ ক্ষত বিক্ষত হতো যে সমস্ত পাপের যে উদ্ধত সেল ও শল্য যে চতুর ও ছুরি যে ক্রুর কুটির তলোয়ারের আঘাতে বিদ্যুৎ বেগে আজ তাদের ফলায় সান দেওয়া হচ্ছে হিস হিস স্ফুলিঙ্গ ছড়িয়ে বড় বড় মসি ধূমকেতন কারখানা ঘরে কিন্তু তৈরি দারুণতম যে নূতন ঝকঝক করে উঠলো নরঘাতকের হাতে পূজারী তাতে লাগিয়েছে তাঁরই নামের ছাপ তীক্ষ্ণ নখে আঁচর দিয়ে খ্রিস্ট বুকে হাত চেপে ধরলেন বুঝলেন শেষ হয়নি তার নিরবচ্ছিন্ন মৃত্যুর মুহূর্ত নূতন শুল তৈরি হচ্ছে বিজ্ঞানশালায় বিচ্ছে তার গ্রন্থিতে গ্রন্থিতে সেদিন তাকে মেরেছিল যারা ধর্ম মন্দিরের ছায় দাঁড়িয়ে তারাই আজ নূতন জন্ম নিল দলে দলে তারাই আজ ধর্ম মন্দিরের বেদির সামনে থেকে পূজা মন্ত্রের সুরে ডাকছে ঘাতক বলছে মারো মারো মানব পুত্র যন্ত্রণায় বলে উঠলেন উঠেছে হে ঈশ্বর হে মানুষের ঈশ্বর কেন আমাকে ত্যাগ করলে কেন আমাকে ত্যাগ করলে হে ঈশ্বর হে মানুষের ঈশ্বর